argentina টিম কেন বিশ্ব সেরা? এইবার স্কালোনি যেই স্কোয়াডটা দিছেন, এই স্কোয়াড দেখে আমি অন্তত পক্ষে এইটা বিশ্বাস করতেই পারি, argentina টিমের ক্ষুধা কখনোই মরে নাই, কখনোই মরে না। ব্রাজিলের যারা সমর্থক আছেন, অন্যান্য দলের যারা সমর্থক আছেন, খুব বাড়াবাড়ি মনে করতে পারেন, ভাই বাড়াবাড়ি মনে করলেও this is cruel reality. 2022 বিশ্বকাপের পর, বিশ্বকাপ জেতার পরে একটা দলের এতটা ক্ষুধা থাকতে পারে, এইটা এই স্কোয়াড দেখেই বোঝা যাচ্ছে। স্কালোনি যে কোথাও কোনো ছাড় দেন না, সেটার প্রমাণ এই স্কোয়াডটা। কেন সেটা ব্যাখ্যা করছি। প্রথমত হচ্ছে যে যেই দলকে আমি বিশ্বকাপ জিততে দেখছি, পরবর্তীতে তারা খেই হারায় ফেলে, তারা ইউজুয়ালি খুব ক্যাজুয়াল হয়ে যায় এবং খুবই নর্মাল আচরণ করে। এবং পরবর্তী বিশ্বকাপে 26 যদি ধরি, বা কেউ যদি পরবর্তী বিশ্বকাপ জেতার পরে পরবর্তীতে যায়, তাহলে তারা গিয়ে প্রথম রাউন্ডে বাদ যায় কিংবা খুবই দুর্দান্ত বাজে খেলে। শুধুমাত্র বিকল্প একটু ছিল, সেটা ফ্রান্স, এবং অনেক কাল আগে ব্রাজিল ছিল। সো এই যখন অবস্থা দাঁড়ায়, তখন argentina টিম কোনো জায়গায় ছাড় দিল না, কোনো জায়গায় ছাড় দিচ্ছে না। এটাই প্রমাণ করে argentina 2026 বিশ্বকাপের জন্য আবারও মরিয়া। এখন এই স্কোয়াড দেখে আমি এত কথা বলে দিলাম, আপনি অনেকেই এটা ভাবছেন ব্রাজিলের ফ্যান, আমার চ্যানেলে তো ব্রাজিলের ফ্যান বেশি, সবাই ভাবছেন ওরে বাবা ভাই মনে হয় আর্জেন্টিনাকে পায়া মাথা খারাপ হয়ে গেছে। ভাই একটা জিনিস আপনাকে ব্যাখ্যা করি। যেই টিমে মেসিকে রাখা হয় বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত করার পরেও, যেই দুইটা ম্যাচ কোনো প্রয়োজনীয়তা ছিল না, বিশ্বকাপে তারা অলরেডি কোয়ালিফাই করছে, সেখানে মেসিকে রাখা হয়। ভাই এটা বুঝতেছেন, মেসি না খেলে একবারে বিশ্বকাপ খেললেও কোনো সমস্যা ছিল না তো, কিন্তু তারপরে তাকে রাখা হয়েছে। কারণ কি, মেসিকে দিয়ে ফ্রাঙ্কো মাস্তান্তুনো, ক্লদিও এচেভেরি, হ্যাঁ তারপরে কার্বনো, এদের যারা যারা আছে সবাইকে মেসিকে দিয়ে শেখাইতে চাই, মেসিকে সামনে রেখে শেখাতে চাই। কারণ তারা চায় যে আরো মেসি, আরো দি মারিয়া তৈরি হয়ে যাক মেসি থাকাকালীন। এই যে একটা ট্রানজিশন, এই ট্রানজিশনে তারা বুড়োদেরকে ফেলে দেয়নি, তারা নতুনদেরকেও মানে একটু অ্যাডপ্ট করতেছে এবং বুড়োদেরকেও তাদের সাথে রাখতেছে। কারণ তাদেরকে এটাই শেখানো হচ্ছে যে আপনারা এই দলের জন্য কতটা অপরিহার্য এবং পরবর্তীতে মেসি, দি মারিয়া এগুলো হইতে গেলে আপনাদের কি করতে হবে। এবং আমি স্কালোনিকে একটা বিরাট স্যালুট দিতে চাই, ভাই এই লোকটা কম কথা বলে কিন্তু কাজের বেলায় যেসব দুর্দান্ত কাজ করে দেখায়, আমি ভাই মানে একটু অবাকই হয়ে যাই। এই যে স্কোয়াডটা ঘোষণা হইলো জাস্ট হচ্ছে মানে একটা বিশ্বকাপ বাছাইয়ের দুইটা ম্যাচের জন্য, এই স্কোয়াডটা দেখে আপনাকে শুধু এটুকু মনে করতে হবে। দেখেন আমি শুরু থেকে যদি একটু গোলকিপিং নিয়ে বলি, এমিলিয়ানো মার্টিনেজকে রাখতেছে, তারপর হচ্ছে বেনিটেজকে রাখছে। এই যে একটা চেঞ্জ, মানে একটা অপশন যখন একটু ধীর হয়ে যাবে তখন এই আরেকটা অপশনকে ক্রিয়েট করে দিচ্ছে, ক্রিয়েট করার সুযোগ করে দিচ্ছে। মার্সেল গোলকিপারকে রাখছে, এই জায়গাটাও একটা ক্রিয়েট করে দিচ্ছে, সুযোগ করে দিচ্ছে। ডিফেন্ডিংয়ে যদি বলি আমি, রোমেরো আছে, ওটামেন্ডি আছে, তারপরে হচ্ছে যে আরো অনেক মানে বুড়োদের কথা যেগুলো বলতেছি, এই বুড়োরা আছে। কিন্তু এর পাশাপাশি দেখেন আপনি নভেল মলিনা, একদম তো ইয়াং ফ্রেশ ব্লাড, যদিও বিশ্বকাপে ছিল, কিন্তু এরা আছে। আবার নতুন যেসব খেলোয়াড় উঠে আসতেছে তাদেরকেও স্পেস দেওয়া হচ্ছে। আর আর্জেন্টিনার মিডফিল্ড যদি বলি ভাই, বাংলাদেশ মানে football দলের একটা উদাহরণ আমি টেনেই বলতেছি, বাংলাদেশ football দলের মিডফিল্ড যেমন একটা মানে এই এশিয়ার মধ্যে যেমন একটা গুছিয়ে উঠতেছে, তেমন এই আর্জেন্টিনার মিডফিল্ড পুরো বিশ্বের মধ্যে গোছানো মিডফিল্ড। আমরা কেবল শুরু করতেছি, তারা অনেক আগে থেকেই শুরু করে এখন যে পর্যায়ে নিয়ে আসছে, এত দুর্দান্ত এত গোছালো মিডফিল্ড আমি দেখি নাই ভাই। লো সেলসোকেও আবার নিয়ে আসা হয়েছে, তাকেও নিয়ে আসা হয়েছে, মানে বুড়োদেরও বুড়ো, তাদেরকেও নিয়ে আসা হচ্ছে। আবার এদিকে আপনি মাস্তানতুনো, তারপরে হচ্ছে এচেভেরি, সবাইকে অ্যাকুমুলেট করতেছেন। এই যে সমন্বয় করাটা, এই যে সমন্বয় করে ওদেরকে সামনে রেখে পেছনে এদেরকে শেখানো, আবার যারা সামনে থেকে পেছনে যাচ্ছে, পেছন থেকে সামনে আসতেছে, এদেরকে শেখানো, এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে ভাই Scaloni is truly a gem, truly a gem. আমি কার্লো আনচেলত্তির কথাটা এই মুহূর্তে বলতে পারি, সে তো একদম দুর্দান্ত মাস্টারমাইন্ড। এই জিনিসটাই দরকার এখন ব্রাজিল দলে, ব্রাজিল দলে এই জিনিসটাই দরকার। ইয়াং এবং অভিজ্ঞ, এই দুইটার মানে মিশেল দরকার। শুধু ইয়াং দিয়ে আপনি খাপ খাওয়াইতে পারবেন না, কারণ অন্যান্য দল ইয়াং এবং অভিজ্ঞ সবাইকেই রাখে। আপনি শুধু ইয়াং দিয়েও চিন্তা করতে পারবেন না, আবার শুধু অভিজ্ঞ দিয়েও চিন্তা করতে পারবেন না। ব্রাজিল যদি কাসিমিরোকে যেভাবে ব্যাক করছে, এইভাবে যদি পুরনো কিছু অভিজ্ঞ সম্পন্ন খেলোয়াড়কে ব্যাক করাইতো, লাইক আমি যদি বলি ভাস্কো দা গামার কোতিনহোকেই যদি একবার নিয়ে আসার চেষ্টা করা যায়, এইভাবে যদি দুই একজনকে ব্যাক করানো যায়, আমি বলতেছি এই টিমটার ব্যালেন্স হয়ে যাবে অন্যরকম, যেটা argentina করে দেখাচ্ছে। argentina এইটা করে দেখানোর পেছনে আমি একটা জিনিসই মনে করি, সেটা হচ্ছে দেখেন স্ট্রাইকিংয়ে তারা লাউতারো মার্টিনেজ, আলভারেজ, তারপরে হচ্ছে যে সিমিওনে, সবাইকে রাখছে। এই যে মানে অভিজ্ঞ আবার নন অভিজ্ঞ, এই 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 জিনিসটা আপনাদের বুঝতে হবে যে এইটা হচ্ছে মূলত তাদেরকে পোটেনশিয়াল জায়গা থেকে তৈরি করে দেওয়া, ডাগ আউটে বসে যেন তারা দেখতে পারে আমাদের পূর্বোত্তরসূরিরা কিভাবে খেলে গেছে, কিভাবে খেলতে চায়, আমাদের দলের স্টাইল অফ প্লেটা কি। এই জিনিসটা স্কালোনি ভালোভাবে রপ্ত করতে পারছেন এবং কালে কালে উনি এটাই করে যাচ্ছেন। সব কিছু মিলায়ে এই স্কোয়াড দেখার পরে আমার কাছে শুধু একটা জিনিস মনে হয়েছে 2026 বিশ্বকাপে argentina ছাড় দিতে নারাজ। আমি অনেক জায়গায় বলছি যে 2022 বিশ্বকাপ জিতে argentina 2026-এ হয়তো নাও পারতে পারে, বাট আজকের এই স্কোয়াড দেখার পরে আমার কাছে এটাই মনে হচ্ছে 2026 বিশ্বকাপে argentina শিরোপা জয় করতেই যাবে এবং তারা শিরোপার সর্বোচ্চ দাবিদার হয়েই যাবে। এই ব্যাপারে আমার অন্তত কোনো সন্দেহ নেই। যারা argentina ফ্যান আছেন তারা কি ভাবছেন দয়া করে একটু বলতে পারেন। যারা ব্রাজিলের ফ্যান আছেন তারা কোথায় কোথায় দ্বিমত করতেছেন সেটাও বলতে পারেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।